এবার ধনুশ ঐশ্বর্যের বিচ্ছেদ। ভারতীয় চলচ্চিত্র জগতের আরও একটি বিবাহ বিচ্ছেদ প্রকাশে এসেছে। যদিও অভিনেতা চলচ্চিত্র নির্মাতা ধনুশ ইতিমধ্যে চলচ্চিত্র নির্মাতা ঐশ্বর্য রজনীকান্তের সাথে তার বিচ্ছেদের ঘোষণা দিয়েছিলেন, তবে তাদের সম্পর্কে তিক্ততা কাটিয়ে ওঠার বিষয়ে জল্পনা ছিল। কিন্তু এখন এটা নিশ্চিত হওয়া গেছে যে প্রাক্তন দম্পতি সত্যিই বিচ্ছেদের দিকে এগোচ্ছেন। 2022 সালে আনুষ্ঠানিকভাবে বিবাহ বিচ্ছেদের আবেদন করার পর থেকে ধনুশ ঐশ্বর্যের তিনটি আদালতের শুনানিতে অনুপস্থিত থাকায় তাদের প্যাচ আপ সম্পর্কে জল্পনা খবরে পরিণত হয়েছিল। এর ফলে গুঞ্জন শুরু হয় যে বিচ্ছিন্ন দম্পতি আবার একত্রিত হচ্ছেন। তবে আজ এক শুনানিতে ঐশ্বর্য ধনুশ দুজনে আদালতে হাজির হয়ে আইনিভাবে আলাদা থাকার ইচ্ছা প্রকাশ করেন। এরপর আদালতে ঘোষণা করেন আগামী 27শে নভেম্বর এই আপিলের চূড়ান্ত রায় দেওয়া হবে। ধনুশ এবং ঐশ্বর্য রজনীকান্ত 2004 সালে বিয়ে করেছিলেন। এর 18 বছর পর তারা তাদের পৃথক পথে যাওয়ার সিদ্ধান্ত ঘোষণা করে একটি যৌথ বিবৃতি জারি করেছিলেন। তারা লিখেছিলেন, 18 বছরের বন্ধু, দম্পতি, বাবা মা এবং একে অপরের শুভাকাঙ্ক্ষী হিসেবে একসাথে থাকার অভিজ্ঞতা, উন্নতি, বোঝাপড়ার সমন্বয় মানিয়ে নেওয়ার যাত্রা হয়েছে। আজ আমরা এমন এক জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে আমাদের পথ আলাদা হয়ে গেছে। দয়া করে আমাদেরকে সিদ্ধান্তকে সম্মান করুন এবং এটি মোকাবেলায় আমাদের প্রয়োজনীয় গোপনীয়তা দিন। তারা তাদের পুত্র যাত্রা এবং লিঙ্গার সহ অভিভাবকত্ব অব্যাহত রেখেছেন।